ভূতের গল্প, কালো শাড়ির মেয়ে গি। রাত তখন প্রায় 2টা। রাকিব বাড়ি ফিরছিল বন্ধুর জন্মদিনের পার্টি থেকে। রাস্তা ফাঁকা, অন্ধকার, আর চারপাশে কুয়াশা। হঠাৎ রাস্তার পাশে একটা মেয়ে দাঁড়িয়ে, কাঁধ পর্যন্ত চুল, পরনে কালো শাড়ি, মাথা নিচু করে দাঁড়িয়ে। রাকিব বাইক থামিয়ে বলল, আপনি একা এত রাতে এখানে কেন? মেয়ে কিছু না বলে ধীরে ধীরে মাথা তোলে। চোখে কোনো তারা নেই, পুরো সাদা। মুখে অদ্ভুত এক হালকা হাসি। রাকিব ভয় পেয়ে বলল, আমি যাচ্ছি। কিন্তু বাইক স্টার্ট নিচ্ছে না। পেছনে তাকিয়ে দেখে মেয়ে এখন তার পিছনে বসে আছে। চলো, বনজঙ্গলের দিকে নিয়ে চলো, মেয়েটা ফিসফিস করে বলে। রাকিব কোনোভাবে নিজেকে সামলে বাইক ঠেলে পালাতে শুরু করে। কিন্তু সে যত পালায়, মেয়েটা তত কাছে আসে, চোখ না নড়িয়েই। সেই রাতের পর থেকে রাকিব কারো সাথে কথা বলে না, শুধু দেয়ালের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, ও এখনও আসছে। ওর কালো শাড়ির ছায়া এখনও আমাকে খোঁজে গি।